হ্যালো বন্ধুরা, আমি মোবাইল হাতে নিয়ে করছি। আমি মায়ের বাড়িতে এখন আছি। কলকাতার থেকে আসার পরেই মায়ের কাছেই আছি। মা অসুস্থ, বাবা অসুস্থ। আমি হাতে করেছি, সামান্য চিনি দিচ্ছি। এই মাংসটার মধ্যে জিরে, আদা, রসুন, পেঁয়াজ সব দিয়ে, লঙ্কা গুঁড়ো, সর্ষের তেল দিয়ে মাখিয়ে নিয়েছি। আমি প্রথমে মাখিয়ে রেখে দিয়েছি বন্ধুরা। আমি তাড়াহুড়ো করে দেখাতে পারছি না, এদিকে বাবাকে দেখছি, মাকে দেখছি, আমার খুব অসুবিধা হচ্ছে। ঠিক আছে বন্ধুরা, তেল পুড়ে গেল। ওই 250 মতো মাংস আছে, খাসির মাংস। একটু পাতলা করে ঝোল করে দেবো। মায়ের জ্বর, কিছু খেতে পারছে না, তাই মায়ের জন্য একটু মাংসের ঝোল করে দিচ্ছি। বাবা তো কিছুই খায় না, সব তো ছাকনায় ছেঁকে মেরে খাওয়াতে হয়। ঢাকাটা খুলে নেব। পেঁপে আর আলু আছে, দিয়ে দেবো। দিয়েছি বন্ধুরা। এবার আমি এটা কষতে থাকবো। কষা হয়ে গেছে, জল দিয়ে কুকারে দিয়ে দেবো। কুকারে জলটা দিয়ে দেবো, গরম করে রেখেছি। খাসির মাংস ঝোল। এবার আমি এটা সেদ্ধ করতে দেবো। লাগিয়ে। হ্যালো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ঠিক আছে বন্ধুরা।